কতবার ইউনুস পাঠ করলে সাহায্য পাবেন আপনি আল্লাহ তিরমিজি শরীফের বর্ণনা বলেন তিন হাজার পাঁচশো আল্লাহ রসুল বলছে যারা পাঠ করে আল্লাহ পাকের কাছে কোনো কিছু চায় আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করে আল্লাহ রব্বুল্লা আলমিন সঙ্গে সঙ্গে তাকে সাহায্য নাজিল করে অনেক মহাদ্দিস অনেক মুফাসিদ এই আয়াতটাকে এই দোয়াটাকে দোয়াই ইউনুসও বলে থাকেন এটা আল্লাহ রব আলিনের গাইবে সাহায্য পাওয়ার একটি অন্যতম একটি দোয়া তিরমিজি শরীফের আল্লাহ বলেন আমার ভাই ইউনুস যখন নৌকা থেকে যখন সাগরে নিক্ষেপ করা হয়েছিল নৌকা থেকে যখন তাকে সাগরে নিক্ষেপ করা হলো তিনি পানির নিচে পড়ে গেলেন পানির গভীরে যাওয়ার পরে তাকে মাছ খেয়ে ফেললেন তিনটা অন্ধকারের মধ্যে তিনি পড়ে গেলেন পানির অন্ধকার মাছের অন্ধকার রাতের অন্ধকার তিনটা অন্ধকারের মধ্যে থাকলেন কোথাও কোনো সাথী ছিল না তার কাছে কোনো সাহায্য করার মতো কোন মানুষ ছিল না তিনি জানতেন যে আমাকে আল্লাহ পাক ছাড়া কেউ সাহায্য করতে পারবে না তখন ইউনস আলাহিসাল্লা তুয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়াই উনুস্পাত করতে লাগলেন তিনি বলতে থাকলেন লা ইলাহা ইল্লাহ আঙ্কাশু হা নাকা ইন্নি কুমতুমিনা জল হে আল্লাহ তুমি ছাড়া কোনো মাহবুদ নাই তুমি মহান তুমি পবিত্র আল্লাহ আমি আমি জালিম হয়ে গিয়েছি আমি নিজের উপরে জুলুম করেছি আল্লাহ তুমি সারা সাহায্য করার মতো আমার কেউ নাই আল্লাহ রবাহ আলমিন তাকে মাছের পেট থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করলেন আল্লাহ পানির অন্ধকার থেকে তাকে আলোতে নিয়ে আসলেন রাতের অন্ধকার থেকে আল্লাহ দিনের আলো দিলেন তিনি মুক্তি হয়ে গেলেন তিনি আল্লাহ পাকের সুক্রিয়া আদায় করলেন মুসা আলাহি সাল্লাহামের জামানায় এমন ঘটনা পাওয়া যায় এই দুয়ার মাধ্যমে আল্লাহ পাক তাকে অনেক পরিত্রাণ দান করেছেন আল্লাহ রাসুল সাল্লাহ আলহিহাস্লাম বলেন তুমি যখন এই দোয়াটা পাঠ করে অর্থাৎ আম্বিয়ার সপ্তাশি নম্বর আয়াত এই লা ইলাহা ইল্লা ইহাবিন এই আয়াতটা তুমি পাঠ করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবে আল্লাহ পাকের উপর অবধারিত হয়ে যায় তোমাকে সাহায্য জেল করা অনেকে বলতে পারেন হুজুর কত কত বার তে লাভ করবো আমাদের সমাজে বলে যে একশো বার হাজার বার বা এক লক্ষ বা লক্ষ পঁচাত্তর হাজার বিভিন্ন সংখ্যা আমাদের সমাজে কিন্তু বর্ণনা আছে কিন্তু আল্লাহ রাসুল সাল্লাম বলেন আমলের সাথে এখলাসের সাথে যদি কোনো আমল করা হয় এটা একাধিক করার প্রয়োজন নয় আখলাস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল আমল যদিও অল্প হয় কিন্তু এখলাস যদি তার ঠিক থাকে উমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু আল্লাহর উপরে যদি পরিপূর্ণ তাওয়াক্কুল তার থাকে আল্লাহ রাব্বুল আলামিন অল্প আমলেই তার দোয়াটাকে কবুল করতে পারে আপনি একবারও যদি আপনি এখলাসের সাথে পাঠ করতে পারেন একবার যদি আপনি ইখলাসের সাথে আদায় করতে পারেন যে আল্লাহ আলামিন আলামিন অবশ্যই আমাকে সাহায্য করবেন এই আশা আপনার উপরে আছে আল্লাহ পাকের উপরে আছে এই বিশ্বাসটুকু যদি আপনার অন্তরে থাকে যে আল্লাহ তুমি ছাড়া তো সাহায্যকারী কেউ নাই তুমি তো কুরআনের মধ্যে ওয়াদা দিয়েছ। তুমি তো বলে দিয়েছো তা تنزل عليه الملائكه الله تخافوا ولا تحزنوا وابشروا بالجنনা আল্লাহ তুমি ফেরেশতা দিয়ে আমাকে সাহায্য করার ওয়াদা তুমি দিয়েছো আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো আমার দেওয়ালে পিঠ থেকে গেছে কেউ আমাকে হেফাযত করার মতো নাই আমি ঋণে জর্জরিত হয়েছি আমি কষ্টের মধ্যে পতিত হয়েছি আমাকে সমাজের মানুষ দেখতে না আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি আল্লাহ তুমি না চাইলে আমাকে কেউ এই সমস্যা থেকে পরিত্রাণ দিবে না আল্লাহ তুমি আমাকে পরিত্রাণ দাও